যা মুখটা দেখা একবার।
নিস না, এটাও ফেলিওর হলে তখন। হেভি লাগছে জানিস তো।
এটা সেকেন্ড অ্যাটেম্পটে বেরিয়েছে, তাই তো?
হ্যাঁ, না এরপরে দেবো, কোনো অসুবিধা। থার্মোকলের পেপারের দরকার নেই, এরকম কাগজ দেয়।
টাকা টাকা।
যে ব্লগের টপিক জানি না, কিন্তু এই ভদ্রমহিলার বিয়ে আর কদিন পর, তো তার জন্য মুকুট বানানো হয়েছে। আপনারা একটু কমেন্ট করে দেবেন মুকুটটা কেমন হয়েছে।
অবশ্যই কমেন্ট করতে যেন ভুলবেন না।
হ্যাঁ, যেন ভালো হলে যেন আমাকে ইয়ে করবেন, ডিএম করবেন। হ্যাঁ, কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বারটা ওকে।
আমি দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো।
এই ঘেন্টি বেজিটারও বিয়ে হয়ে যাবে।
একটা না একটা কিছু ব্লান্ডার করবে।
ব্যাকরণ বুঝিয়ে দিল,
কাকুরও কথাটা এলো ব্যাকরণ।
ব্যাকরণ বুঝিয়ে দিল একটা।
না আচ্ছা সরি, খেন্তি বেজি বলবো না, আমার সুন্দরীকে কিন্তু হেভি সুন্দরী লাগছে, ঠিক আছে। মুখে পিম্পল হয়ে যাচ্ছে বিয়ের আগে টেনশনে, তো সেটা আলাদা কথা, কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে রে।
তুই দারুণ বানিয়েছিস।
খুব ভালো লাগছে রে। এইবার তুই টোটাল সাজবি, সাজের পর এই মুকুটটা পরবি না, একটা অন্যরকম চেহারা হয়ে যাবে দেখবি।
হ্যাঁ, দারুণ করেছিস। এখানে পূজা কলকা করছে।
বাটি গ্লাসের সব ডিজাইন চলছে আর আমি এখানে শুকাচ্ছি, আমার দাদা এখানে দেখছে। পূজা একবার মুখটা দেখা তোর।
দেখিয়ে আর বাকি বাটিগুলো দেখাবো। আঁকাটা আমার নেশা। তুই আমার ফটো না নিয়ে এটার ফটো নে। বাবাকে ফোন করি,
কেন?
দেখি ছেলেটা কি করছে।